নমস্কার, Mitra House Kitchen আপনাদের স্বাগতম। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ল্যাচ্চা পরোটা সাথে সাদা আলু চচ্চড়ি কালো জিরে দিয়ে। ল্যাচ্চা পরোটা বানাবো বলে আমি ময়দা নিয়েছি, ময়দায় নুন দিয়ে দেবো, চিনি দেবো আর সাদা তেল দেবো। তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে মেখে নেবো। গরম জল দিয়ে মাখবো। এই ল্যাচ্চা পরোটা করতে গেলে গরম জলে মাখতে হয়, তাহলে ল্যাচ্চা পরোটাগুলো খুব নরম হয়। ল্যাচ্চা বানানোর জন্যে ডোটা তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আমি 5-10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এর সঙ্গে আমি সাদা আলু চচ্চড়ি করব কালো জিরে দিয়ে। তাই ওদিকে আলু চচ্চড়িটা হোক, আমি ততক্ষণ ল্যাচ্চা করার জন্যে পরোটার নেচিটা কেটে ফেলি। আমি এবার নেচিগুলোকে গোল করে নিচ্ছি। এই ল্যাচ্চা পরোটা বানাবো বলে আমি ময়দা দিয়ে ভালো করে রুটির মতন বেলে নেবো। খুব ঘন ঘন কাটতে হবে, তাহলে পরোটার লেয়ারগুলোকে একটা একটা করে বোঝা যাবে। তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার এগুলোকে এরম করে করে রোল টাইপের করে নেবো। এরম করে করে রোল টাইপের করে নেবো, দিয়ে হাতে করে একটু এরম টেনে নেবো, দিয়ে এরম করে এরম করে দিয়ে দেখুন আমার একটা ল্যাপচা পরোটা রেডি হয়ে গেল। আবার একটা ল্যাপচা পরোটা রেডি হয়ে গেল। চাকি বেলুনেও বেলে নিতে পারি, এরকম করে হালকা করে চাকি বেলুনে বেলে নিতে হবে। আমি হালকা করে এরকম চাকি বেলুনে করে বেলে নেবো, খুব আলতোভাবে বেলবো। এবার আগে পরোটাটা একটু সেঁকে নেব, ভালো করে এপিট ওপিট সেঁকে নেব, ভালো করে তেল দিয়ে ভেজে নেব। ওটার লেয়ারগুলো একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যখন খাবেন আপনিই ছেড়ে যাবে সব। আমার সবকটা ল্যাপচা পরোটাই রেডি হয়ে গেছে। এ দেখুন ল্যাপচা পরোটার ওপর দিয়ে সব লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আমি যেমন ভাঁজ দিয়ে লেয়ারগুলো করেছিলাম, সমস্ত কিছু যখন খাবেন আপনি ভাঁজে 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 খুলে যাবে। এরম যদি নিত্য নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।